প্রিয় দর্শক, আঁই এহন খাড়াই রইয়ি সীতাকুণ্ড উপজেলার বারোলিয়া মাজারর সামনে। যে আজি এটা এই কেন্দ্রীয় বিএনপিত্তুন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনর প্রার্থী ঘোষণা অইয়ে। এই ঘোষণার ভিতর চট্টগ্রামের ৪ আংশিক আকবরশাহ পাহাড়তলী আসনত্তুন নাম ঘোষণা গইজ্জে কাজী মোহাম্মদ সালাউদ্দিনের। এই ঘোষণার পর পরেই ঢাকা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বেক্কুন ঢাকা চট্টগ্রাম মহাসড়কর নিদি নামি আইস্যে। নামি আইবার ফরত্তুন আঁরা দেখিলাম তো ভাটিয়ারী, কুমিরা, সোনাইছড়ি হইতে শুরু গরি পুরো সীতাকুণ্ড এলাকার নিদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক তারা অবরোধ গইত্তে হইলে কি, তাদের একখানে দাবি যে আসলাম চৌধুরী একমাত্র রাজনীতি করার কারণে দীর্ঘ প্রায় 9টা বছর জেল খাট্টি, জেল খাটে তার মতো ত্যাগী নেতা এডে আর নাই সীতাকুণ্ড, ইয়েন অইলদে নেতা কর্মী অলর দাবি। আসলাম চৌধুরী জেলা বিএনপি এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কর নিদি অনরা দেখাই দি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কর নিদি এই টায়ার জ্বলাই এনে, টায়ার জ্বলাই অবরোধ গরের এবং হাজার হাজার গাড়ি মহাসড়কর নিদি এখন আটকা পড়ছে। প্রায় পুরো সীতাকুণ্ড, পুরো সীতাকুণ্ড এখন তারা কি কারণে আজি এই মহাসড়ক অবরোধ করছে এবং তারার দাবিগান কি? কি কারণে আজি অবরোধ, একদম করে কি কারণে অবরোধ করছে দেখো।
আঁরার দীর্ঘ 15 বছরর সাধনা, 5 আগস্টর পর আঁরা নতুন বাংলাদেশ ফিরি পাই। আঁরারে এই 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকারর যত নির্যাতন নিপীড়ন গইজ্জে, সমস্ত দায় দায়িত্ব আসলাম চৌধুরী একজনই ব্যক্তি, একজনই সীতাকুণ্ডতে সারা বাংলাদেশরে লড়াই দিয়ে 2013-14 সালর আন্দোলন পর্যন্ত। কিন্তু এই আসলাম চৌধুরীর লাই যে ষড়যন্ত্র শুরু অইয়ে, এই ষড়যন্ত্র আঁরা ন মানি। যেই নমিনেশন ঘোষণা গইজ্জে, এই নমিনেশন আঁরা ন মানি, অবৈধ নমিনেশন আঁরা ন মানি। প্রয়োজনে আমরা রাজপথে, প্রয়োজনে আঁরা রাজপথত রক্ত দিতে প্রস্তুত আছি। আসলাম চৌধুরীর লাই, আসলাম চৌধুরী যদি সীতাকুণ্ডর নমিনেশন যতক্ষণ পর্যন্ত কনফার্ম করবে না, পরিবর্তন করবে না, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের প্রতি আমাদের তৃণমূলের যে আন্দোলন সংগ্রাম করেছে 15 বছর, আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব।
দীর্ঘ আঁরার বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয় এই দলর লাই দীর্ঘ 9 বছর জেল খাট্টি, তার জীবন যৌবন বেগিন এই দলর লাই ত্যাগ গইজ্জে। আঁরার এই সীতাকুণ্ডরে অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী নিজ হাতে শিক্ষা দীক্ষায় মানবিক এবং সামাজিক সকল কর্মকাণ্ডত এই আসলাম চৌধুরীর অবদান এবং মসজিদ, মন্দির অর্থাৎ সকল সামাজিক কার্যক্রমে লায়ন আসলাম চৌধুরী এই সীতাকুণ্ডরে জাতীয়তাবাদী দলের আসন হিসেবে একদম মনোনীত গরিবার লাই সুন্দরভাবে সাজাই। এই সাজানো বাগানত কোনো না কোনো কুচক্রী মহল অধ্যাপক আসলাম চৌধুরীরে মাইনাস গরিবার লাই কোনো ভুল তথ্য দিয়েরে আজি আঁরা ফুনিত ফাইজ্জি যে বিএনপির উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিন ভাইর নাম ঘোষণা গইজ্জে। কিন্তু আঁরা দলের প্রতি এক্কান আশা থাকিবো, আঁরার নেতা, এই সীতাকুণ্ডের এবং বীর চট্টলার নেতা অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী এফসিএ আঁরারে এই কর্মী অক্কলর লাই 13-14 সালর আন্দোলনত সর্বোচ্চ সাপোর্ট দিকে জেলখানার মধ্যে। শুধু সীতাকুণ্ড নয়, অধ্যাপক আসলাম চৌধুরী পুরো চট্টগ্রামের মানুষের লাই, সমগ্র বাংলাদেশের নেতাকর্মী অক্কলর লাই জেলখানার ভিতরে তারা সাপোর্ট দিয়ে। যে সময় দলের কোনো নেতা গোপনে এসি রুমত বই আছিল, ঠিক সেই সময় আঁরার নেতা আসলাম চৌধুরী জেলখানাত বইয়েরে সাধারণ এই বাইরের মানুষর লাই বুলি চাকরি দীক্ষা দি গেইয়ে। তার দাবি, যতক্ষণ পর্যন্ত এই নমিনেশন বা ফরমের নাম পরিবর্তন করে আসলাম চৌধুরীর নাম ঘোষণা না করে, ততক্ষণ এই আন্দোলন এভাবে অব্যাহত থাকবে। মানুষের নয়নের মণি, আঁরার সকলের নয়নের মণি অধ্যাপক আসলাম চৌধুরী আঁরা সীতাকুণ্ডের এমপি হিসেবে দেখতে চাই।
মানি না, মানব না।
আমরা তোমায় বলি নাই।
মানি না, মানব না।